আচ্ছা, এই এনসিপিকে সরকার আর নিরাপত্তা দিবে কতকাল? এই এনসিপি ছেলেপেলেদের অনেক লম্ফ ঝম্প আমরা দেখতেছি চোদ্দ মাস ধরে। আচ্ছা, যখন এই এনসিপি সারা দেশে তাদের কর্মসূচি পরিচালনা করে, তখনও দেখেছি এই বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট ডক্টর ইউনূস সরকার তাদেরকে যেভাবে নিরাপত্তা দিয়েছে, আর কোনো দলকে দেওয়ার তো প্রশ্নই আসে না। তখনই সবাই বলছে যে এটা হলো কিংস পার্টি, সরকারের পার্টি। এমনও হয়েছে যে গোপালগঞ্জ সহ বিভিন্ন অনেক জায়গাতে আছে যাদেরকে পুলিশের এবং আর্মির গাড়ির ভিতরে উঠে পালাই আসতে হয়েছে, এরকম ঘটনা আমরা দেখেছি কিন্তু। আর সারা দেশেই তাদেরকে ব্যাপক নিরাপত্তা দিচ্ছে, পুলিশ, বিডিআর সহ আর্মি সহ দিতে হয়েছে। তো আর অন্য কোনো দলকে এই সরকার নিরাপত্তা দেয় নাই বা নিরাপত্তা দেওয়ার প্রয়োজন হয় নাই। তার কারণ হলো কি, দেখেন বিএনপি বলেন, জামাত বলেন, জাতীয় পার্টি বলেন, বামপন্থীদের দলগুলো বলেন, ইনারা হলো পুরাতন দল, জনসম্পৃক্ত দল। তারা যে এলাকায় যায় সেখানকার মাটি মানুষ তাদের, সেখানকার একটা বিরাট গোষ্ঠী তাদের, তারা ওখানে প্রোগ্রাম করে। কাজে সেখানে সরকারের কোনো নিরাপত্তা লাগে না, এটা আপনারা আমরা সবাই দেখতে আছি। কিন্তু এনসিপি, এই যে হঠাৎ করে গর্জে ওঠা এনসিপি, বাংলাদেশের কোন অঞ্চলে কোথায় তাদের লোক আছে, যে কোথায় প্রোগ্রাম করলে তাদের নিজের লোকজন, ওই ঢাকা থেকে কিছুজন গেলাম আর ওখানে কয়েকজন স্টুডেন্ট বা তারা এখন সরকারের সুবিধায় আছে, এই জন্য কিছু লোক এক জায়গাতে হলেই রাজনৈতিক দল হয়ে যায় না। এই যে এখনকার কথা বলতেছি, এই এনসিপিকে সরকার কত নিরাপত্তা দিবে? গত পরশুদিন দেখেছেন এনসিপির প্রধান কার্যালয়ের সামনে বাংলা মোটরে কি বাস্ট হয়েছে, ককটেল বিস্ফোরণ ঘটছে। তারপর থেকে সেখানে পুলিশ না খালি তাদের অফিস পাহারা দিতেছে, তাদের অফিসের সামনে চেকপোস্ট বসানো হয়েছে। শুধু পুলিশ না, বিজিবিও দেওয়া হয়েছে, আর্মিও দেওয়া হয়েছে তাদের অফিসের নিরাপত্তায়। আচ্ছা, তারপরে ওই যে আওয়ামী লীগ নাকি শেখ হাসিনা যে লকডাউন ডাকছে, সেই লকডাউন প্রতিরোধ করার জন্যে তারা একটা মিছিল করছে, দেশের বিভিন্ন জায়গায় তারা যে সমাবেশ করছে সেখানে হামলা হয়েছে। এই এনসিপি গত তিন দিনের মধ্যে দেশের যে যে স্থানে সমাবেশ করছে প্রত্যেকটা জায়গাতে হামলার শিকার হয়েছে এবং দৌড়ানি খেয়ে পালায় গেছে এনসিপি, পুলিশ পাহারা দেওয়ার পরেও। এবং এখন যদি কোথাও কোনো সমাবেশ করতে যায়, একেবারে আগে পিছে পুলিশ পাহারা দিয়ে করতে হবে, এবং হচ্ছেও তাই। এটা হলো গত এই তিন দিনের খবর যে আওয়ামী লীগকে ঠেকানোর জন্যে বা আওয়ামী লীগ লকডাউন রাখছে এর জন্য এর প্রতিবাদে ঢাকাতেও একটা এনসিপি মিছিল বের করছে, দেখলাম পাঁচ থেকে সাতজন, এটা ফেসবুকে ভাইরাল হয়ে গেছে, পাঁচ থেকে সাতজন। তাহলে এখন এই এনসিপির সাথে যে আছে, এখন শুধুমাত্র তো আমি দেখি কেন্দ্রীয় যে নেতা আছে যে কয়জন, এই কাজ এই কয়জনের বাইরে তাদের কোনো লোকজনও দেখি না, জনগণের সাথে সম্পৃক্ততাও দেখি না। হ্যাঁ, তাদের সাথে আছে মিডিয়া, তা তাদের কেন্দ্রীয় নেতা যে কয়জন যেখানে সমাবেশ করতেছে, মিছিল করতেছে বা কোনো প্রোগ্রাম করতেছে, সেখানে সবগুলা চ্যানেল, এতে বোঝা যায় এটা সরকারি দল, সবগুলা চ্যানেল ব্যাপকভাবে প্রচার করতেছে। কিন্তু তারা যে ঢাকা শহরে নিজের অফিসটাতে নিজে বসবে পুলিশ ছাড়া, এই ক্ষমতাটুকু তারা এখনো অর্জন করে নাই। তার প্রমাণ আপনারা এখন ইয়ের দিকে চেয়ে দেখেন, তাদের কেন্দ্রীয় অফিসের দিকে চেয়ে দেখেন, ওখানে যে ককটেল হামলা হলো তারপর থেকে নিচে চেকপোস্ট আর কতগুলো পুলিশ, কতগুলো বিডিআর পাহারা দিতেছে, মাঝে মধ্যে আর্মি এসে খবর নিতেছে। এই তো হলো এনসিপির বর্তমান চিত্র। আচ্ছা, এটা হওয়ার আর একটা কারণ আছে। দেখেন, চোদ্দ মাস আগে যখন গণ অভ্যুত্থান হয়, এই ছেলেপেলেগুলো যে নেতৃত্ব দিয়েছিল, ভালো কথা, সমন্বয়করা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে, কিন্তু তারা নীতিভ্রষ্ট হয়ে গেছে। একটা মানুষ নীতিভ্রষ্ট হলে কি হয় পরিণতিটা, এটি দেখাইতেছি। এখন এই কেন্দ্রীয় নেতাদের প্রত্যেকের দামি গাড়ি আছে, কোটি টাকার গাড়ি আছে তাদের, এবং বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্নভাবে দেখলে দেখা যায় তারা সবাই শত কোটি টাকার মালিক হয়ে গেছে। তাহলে জনগণ যখন দেখতেছে বা বৈষম্য বিরোধী আন্দোলনে যে সকল ছাত্ররা সারা দেশ থেকে এদের ব্যানারে আসছিল, তারা যখন দেখছে যে আমাদের নেতারা ডিম দিয়ে ভাত খাইতে পারে নাই, এখন কোটি কোটি টাকার দামের গাড়িতে চড়ে ঘুরতেছে, শুধু তাই না, তারা কেউ উমরা হজ করতেছে, কেউ চারশো পাঁচশো গাড়ি নিয়ে শোডাউন করতেছে। তো এই বৈষম্য বিরোধী ছাত্ররাও তাদের কাছ থেকে সরে গেছে এবং জনগণও তাদের কাছ থেকে সরে গেছে। একেবারে জলজন্ত উদাহরণ। এই তিন দিনে দেখলাম তারা দেশের বিভিন্ন অঞ্চলে দুই তিনটা সমাবেশ করতে গেছিল, প্রতিবাদ সমাবেশ, সবখানে দৌড়ানি খেয়ে পালাই গেছে, কেউ দাঁড়াইতে পারে নাই। আর ঢাকায় যে নেতৃবৃন্দ আছে এরা পুলিশ পাহারায় চলতেছে, এমনকি তাদের অফিসটাও পুলিশ পাহারায় রাখতে হয়েছে এখন এখন রানিং খবর। আর তাদের যে বড় বড় কথাগুলো অনলাইনে দেখতেছেন বা মিডিয়ায় দেখতেছেন, এটা হলো কিংস পার্টি। এখনও বলতে পারেন যে তারা যেখানেই একটা সংবাদ সম্মেলন ডাক দিতেছে বা প্রোগ্রাম ডাক দিতেছে, দেশের সকল মিডিয়া তাদের সামনে যাইতে বাধ্য। তারা যাইতেছে আর তারা বড় বড় কথা বলতেছে। জনগণের সাথে সম্পৃক্ততা না থাকলে কি হয়, এটা ডক্টর ইউনূস হারে হারে টের পাইব ভবিষ্যতে, বলে দিলাম। টের পাওয়া কিন্তু শুরু হয়ে গেছে। ডক্টর ইউনূসের গ্রামীণ সাম্রাজ্যে হামলা হওয়া শুরু হয়ে গেছে। গ্রামীণ সাম্রাজ্যে হামলা হওয়া শুরু হয়ে গেছে। এখন ডক্টর ইউনূস চোদ্দ মাস আগে বাংলাদেশের যে কোনো অঞ্চলে যাওয়ার ক্ষমতা ছিল তার, নিজস্ব নিরাপত্তা নিয়েই, লোকজন নিয়েই। এখন ডক্টর ইউনূস ক্ষমতায় থাকেই ব্যাপক নিরাপত্তা ছাড়া দেশের কোনো অঞ্চলে যাওয়া সম্ভব না। আর ক্ষমতা ছেড়ে দেওয়ার পরে বাংলাদেশের কোনো অঞ্চলে তার পক্ষে যাওয়া সম্ভব না। এটা কি আওয়ামী লীগ, এটা কি বিএনপি, এটা কি জাতীয় পার্টি, এটা কি জামাত, যে যে এলাকায় যাইব তাদের হাজার হাজার লোক, নেতাকর্মী, সমর্থক, তারা ওখান থেকে তাদের রিসিভ করব, লাঠি সোটা নিয়ে বসে থাকবো নিরাপত্তার জন্যে। ওনার কি কোনো জনভিত্তি আছে ডক্টর ইউনূসের? নাই। কাজেই ডক্টর ইউনূসের যে গ্রামীণ সাম্রাজ্য আছে, গ্রামীণ নামে যত ধরনের সাম্রাজ্য গড়ে তুলছে, এগুলো নিরাপত্তা ঝুঁকিতে পড়ে গেছে, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকে। ডক্টর ইউনূস ক্ষমতায় থেকেই পারতেছে না, ক্ষমতা চলে গেলে কি হবে এবার বুঝেন। কিন্তু উনি কি এখন ছল চাতুরি করিয়া আরও দীর্ঘদিন ক্ষমতায় থাকতে চাইব নাকি চলে দেব? থাকার মতো পরিস্থিতিও আর নাই। এই ডক্টর ইউনূসের যে পরিস্থিতি, এই এনসিপির একই পরিস্থিতি। এই এনসিপি নির্বাচনে দাঁড়াক না, দেখেন নির্বাচনে দাঁড়াক, নিজ এলাকায় প্রচার করতে যাইতে পারবে না। যাদের ঢাকার কেন্দ্রীয় অফিসটাও প্রশাসন ছাড়া রক্ষা করার ক্ষমতা নাই, আর একজন মন্ত্রীর চাইতে বেশি প্রোটোকল তারা এই কেন্দ্রীয় নেতা যারা আছে তারা নিয়ে চলাফেরা করতেছে।
যারা যারা গাদ্দারি করছে জনগণের সাথে, গাদ্দারিটা কি? গাদ্দারি হলো এইটাই যে একটা গণঅভ্যুত্থান হয়েছে, দ্রুত নির্বাচন দিয়া জনগণের নির্বাচিত সরকারে চলে আসুক, তখন এনসিপি নেতারাও আসতে পারত, জনগণ ভালোবাসত, তাদের এই লুটপাট আসল চরিত্র দেখে নাই, তারাও সংসদে যাইতে পারত কিছু ছেলে পেলে। যে দ্রুত নির্বাচন দিয়া একটা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা দিয়ে দিলে পারে, তাহলে তারা এরকম জনশূন্য হইতে না। কিন্তু এই চোদ্দ মাসে এনসিপির কার্যক্রম দেখছে, লুটপাট চিত্র প্রকাশ্য, তাদের ছাত্রদের মধ্যে থেকে যারা মন্ত্রী আছে তাদের কার্যক্রম, এনসিপির কার্যক্রম, তাদের গাড়ি বাড়ি টাকা পয়সা এগুলো দেখে সব সরে গেছে। ভবিষ্যতের বাংলাদেশ অনিরাপদ এনসিপির জন্যে এবং ডক্টর ইউনূসের জন্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।